ভালো সাইজের চারখানা।
আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের একটা লজ্জা আছে। সোশ্যাল মিডিয়াতে যেভাবে অশ্লীল ভিডিও পোস্ট হয় ক্রমাগত। চিংড়ি দিয়ে কচু ফুল।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। আর এখন আমি বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি, একটা ব্লেড নিয়েছি, ব্যাগ নিয়েছি, আর বাবার একটা কাজের জামা নিয়েছি। ঢেঁড়সের ওই যে বাগানটা, ওই ভেতরটাতে আমি ঢুকবো। আর ঢেঁড়সের গায়ে কাঁটা যে গায়ে লেগে গেলে না খুব চুলকানি হয়, আর এই সময় তো গরম পড়েছে, তার কারণে বাবার একটা হাতা লম্বা জামা নিয়ে নিয়েছি। আর বিপ্লব বাবু গেছিল সকালবেলা নদীর পাড়ে, তো সেখান থেকেও কিছু মাছ শাক এনেছে, সেগুলোও আপনাদেরকে দেখাবো। এখন কচুর ফুলও আছে, সেই সঙ্গে কচুর ফুলগুলোও তুলবো।
হে, এটা কে? হে? কে এটা? কবে তো বলেছি বাগানে নামার সময় একটা জামা পরো, হাত পা চুল কই তো ভালো হয়েছে।
দুই একদিন বাগানের ঢেঁড়স তোলা হয়নি, তা ঢেঁড়সগুলো কি বড় বড় হয়ে গেছে। আর একটু আজকে যদি রাতটা কেটে যেত তাহলে হয়তো পেকে যেত ঢেঁড়সগুলো, আর খাওয়ার মতো থাকতো না। ঢেঁড়স গাছের মধ্যে ঢুকে পড়েছি, যার কারণে এই বাবার জামাটা এই যে গায়ে পাতা লাগছে, এই পাতাটা গায়ে লাগলে পাতায় একটা কাঁটা কাঁটা থাকে, সেগুলো গা চুলকায় প্রচণ্ড। একটা কি সুন্দর ফুল ফুটেছে দেখো। ও মা, আমি তুলে দিই, নাহলে কি কাটবে সবজি টবজি। হুম বলো।
আটলের মাছগুলো ছেড়ে দেবো?
আটলের মাছ দাও, ছেড়ে দাও।
তুই অনেক মাছ নিয়ে নদীর ধরতে।
তো ছেড়ে দেবো এদের।
এ দেখো ভেতরে এসে দেখো কত ইয়ে হয়েছে, ঢেঁড়স হয়েছে।
হুম যাবো।
সেই সঙ্গে কচুর ফুলগুলো হয়েছে, কিন্তু আগে ঢেঁড়সগুলো তুলে নেবো, তারপরে কচুর ফুল তুলবো। আর এই ঢ্যাঁড়স তুলতে তুলতে আমি দুই একটা কচুর ফুল দেখতে পাচ্ছি, আর কিন্তু তুলেও নিচ্ছি, কারণ এই কচুর ফুলের অনেক সময় একবার দেখলে আর দেখা যায় না।
তোমার হয়নি এখনো?
না, এখনো ঢ্যাঁড়স ভালো করে দেখে দেখে তুলতে হবে।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আমি বাজারে একটু যেতাম সাথী।
বাজারে যাবে? দাঁড়াও আমি ঢ্যাঁড়সগুলো একটু তুলে নিই। বাবাই বলছে এই না হলুদ হলুদ হয়ে গেছে।
কই? ও আচ্ছা,
তুমি রাখো তো দেখি, আবার কচু বাগানে ঢুকবো। আও দেখো কত কত সবেদা হয়েছে, দেখো আমাদের এত সবেদা সবে জালি এসছে, দেখো
আমি ওটাই আমি ওটারই ফটো করছিলাম, তুমি ততক্ষণে দেখে নিয়েছো।
হ্যাঁ কত দেখো, ওই দেখো ওই সুচাগুলো পুরো ভরে গেছে, গাছ পুরো ভর্তি হয়ে যায় সবেদায়।
একটু জালি আছে তো এখনো।
হ্যাঁ আরো বড় বড় হবে, এরকম বড় বড় হবে।
এ অনেক মাছ তো,
হুম হুম নিয়ে এলাম, দীপকদা দিল বুঝলে মা।
তো সে ভালোই হয়েছে। কালকে মাছ আনতে গেলাম, ছেলেটার কাঁকড়া ভেঙে গেছে। তা ও ভালো আছে তো? ও শরীর শরীর ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে। হুম হুম
ছেলেটা নদীতে গিয়ে বড্ড কষ্ট করে।
কাঁকড়া দিয়েছিলাম, ও কাঁকড়া কই?
হ্যাঁ, কাঁকড়ায় বালতিতে রেখেছি দেখ।
ভালো সাইজের চারখানা কাঁকড়া দিয়েছে দীপকদা। আর প্রচুর পরিমাণে নদীর সব রকম মাছ। এই মাছগুলো বাছাই করা মাছ বুঝলে মা, কিন্তু মানে আমি নিয়ে আসতে গিয়ে সব একসঙ্গে হয়ে গেছে।
হুম হুম, একসঙ্গে হয়ে গেছে।
গরম পড়েছে মা, তুমি তো ঘেমে যাচ্ছ, ফ্যানটা চালিয়ে দেবো?
তো অনেকদিন বর্ষা হওয়ার পরে যে বর্ষা থেমে গেল তার রোদ।
হাওয়া লাগছে মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক বন্ধু, এখন সময় সকাল এগারোটার কাছাকাছি। সাথী এখনও পর্যন্ত বাগান থেকে ওঠেনি। আর আমি সকালবেলা নদীর পাড়ে গিয়েছিলাম, কিছু মাছ এনেছিলাম, মাছ সেগুলো বেছে আলাদা আলাদা করছে, তারপরে কুটে সেটাকে রান্না হবে। আর সকালবেলা আমি চেয়েছিলাম যে এই ভিডিওটা শুরু করতে, কিন্তু প্রচণ্ড মাইক বাজছিল, যার কারণে ভিডিওটা শুরু করার জন্য কোনো রকম ভরসা পাইনি। কিন্তু পরে জানতে পারলাম যে এখন সরকারি স্কুলগুলোতে বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, যে কারণে মাইকটা বন্ধ আছে। অর্থাৎ মাইকটা যেখানে বাজছিল সেখানেই সরকারি স্কুলগুলো আছে। তো একটা ভরসা পেলাম। আর সেই সঙ্গে ভিডিও করবার মতো যে ওয়েদারটা, একটু মৃদুমন্দ বাতাস, একটু কখনো মেঘাচ্ছন্ন কখনো রৌদ্র, তো সব দিক দিয়ে আজকের ভিডিওর সব রকম ফুটেজ আমার ভালো হবে বলে আমি আশা করছি, যেটা আমরা সবসময় আশা করে থাকি যে একটা ভালো ফুটেজ হবে, ক্লিয়ার ফুটেজ, সেটা হয়েছে। কিন্তু তার মাঝখানেও একটু ভয় পেয়েছিলাম, কারণ একটু বৃষ্টি চলে এসেছিল আর ওয়েদার কিন্তু এখন এই মুহূর্তে যথেষ্ট গরম। মার মাছ বাছা এক প্রকার হয়েই গেছে। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে সমস্ত মাছ দেখতে পাচ্ছেন, বিদ্যাধরী নদীর সব নোনা জলের মাছ, ভালো সাইজের টাটকা লোটে মাছ, এটা হচ্ছে টাটকা আমুদি মাছ, সব রকমেরই মাছ এখানে উপস্থিত। আর এখানে পরিষ্কার ছোট কুচো চিংড়ি, যদিও এই চিংড়িটার অন্য কোনো নাম আছে কি না আমি এই মুহূর্তে মনে করতে পারছি না।
এগুলো বলে ওই নদীর চামড়ে চিংড়ি,
হ্যাঁ, কি বলে মা? আচ্ছা, চামড়া। আর এই দেখুন টাটকা চাওড়া চিংড়ি।
এইগুলো চাবড়া চিংড়ি, এটা পেন্সিল মাছ বলে।
হ্যাঁ, আচ্ছা, কই কোনটা?
এইটা এইটা এই পেন্সিল মতো মতো এইটা পেন্সিল মাছ বলে।
আচ্ছা, হ্যাঁ, পেন্সিল মাছ বলে। আর এই যে যেটা যেটা জানতে আছে গুলে নাকি গো?
এটা নদীর গুলে মাছ।
আচ্ছা,
আর এইটা নেহড়ো মাছ,
হ্যাঁ, আমরা গ্রাম্য ভাষায় লেহড়ে মাছ বলি, শহরে মানুষরা একটু লোটে মাছ বলে।
নেহড়ো মাছ বলে লোটে মাছ বলে।
হ্যাঁ,
আর এইগুলো হচ্ছে আমাদি মাছ, তার সঙ্গে এইটা শীতে বাটি মাছ।
হুম,
এই হ্যাঁ, এই মাছটার বলে নদীর খয়রা মাছ।
আচ্ছা, শীতে পাটি। আচ্ছা,
এতেও অনেক রকম। এটা নদীর পার্শে মাছ, এই ছোটোগুলো এইগুলো হচ্ছে নদীর পার্শে মাছ।
কই? হ্যাঁ, হুম,
সব রকম মিলেমিশে আছে। এই দেখ, এটা কি মাছ বলো তো? ওই বলতো।
এটা হচ্ছে পমফ্রেটের ছোট্ট বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ, এই এইগুলো হচ্ছে ফ্যাসা মাছের আর এক ধরনের।
আচ্ছা,
এই দেখ, হ্যাঁ দুটো, হ্যাঁ বিভিন্ন মাছ আছে।
হ্যাঁ, মানে দুটো প্রজাতি পাশাপাশি, তাই তো? ঝাঁকি মাছ, ওই যে মাছ, ঝাঁকি মাছ দেখাচ্ছে, একটু দেখাও ঝাঁকি মাছ।
হ্যাঁ, এই এই একটা ঝাঁকি মাছ।
হ্যাঁ, এইটা হচ্ছে ঝাঁকি মাছ।
কালকের যখন দীপক আমার কাছে ফোন করছিল,
হুম, একটা বেলে মাছ আছে, ওটাও একটু দেখিয়ে দাও, একটা নতুন প্রজাতির বেলে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখ,
এই এই যে এই যে এই যে এইখানে। হ্যাঁ,
এই একটা বেলে মাছ নদীর হয় এইসব মাছ।
হুম,
কালকে যখন এইটা আসলেই কিন্তু এই তপসে মাছ।
আচ্ছা, তপসে মাছ। সাথী দেবী চলে আসছে, সবজি তোলা হলো, দেখাও দেখি কি সবজি।
হ্যাঁ, দুটো সবজিতে আমার ব্যাগ ভর্তি হয়ে গেছে।
আর এই যে হচ্ছে দীপকদার মেয়ে, এসো আমার কোলে এসো। আজকে সকালবেলা তোমার বাবার নৌকাতে গিয়েছিলাম, প্রচুর মাছ আমরা এনেছি, ঠিক আছে। আর দর্শক বন্ধু, আপনাদের সকলকে জানিয়ে রাখি, দীপকদা আমাকে বারবার ফোন করে ডেকেছিল, আমি গিয়েছিলাম। ওরা এক প্রকার বড় মাছ দেওয়ার জন্য খুব করে লেগেছিল, কিন্তু ওরা প্রচণ্ড কষ্ট করে মাছগুলো ধরে। এখন আমার মনে হলো যে না, মাছগুলো আমার নেওয়াটা উচিত হবে না প্রথমত, আর দ্বিতীয়ত যদিও একটুখানি মনে হলো যে না, মাছটার একটা উপযুক্ত দাম দেওয়া দরকার আছে, তো সেটার জন্য আমি ধরুন কোনো পয়সা দিলেও তো নেবেই না, যার জন্য এক প্রকার আমাকে ছোটো মাছ আমি মানে জোর করেই নিয়ে আস নিয়ে এসেছি। অবশ্য তোমাদের বাড়িতে কিন্তু একটা গুড়জালি মাছ পাঠানো হয়েছে, জানো তো, আমি সকালবেলা দিয়ে এসেছি। চলো, thank you.
তোর মাসি ওরম বলছিল
দীপশিখা দীপশিখার মা মাছ খুব একটা পছন্দ করে না।
হ্যাঁ, নাও সাথী, বাবার জামাটা এবার বাবাকে দিয়ে দেওয়া হোক।
হ্যাঁ, আরে না, কাচতে হবে, ঘেমে গেছি পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খোলো।
তো কই ঢালা দেখি।
আচ্ছা, কি সব সবজি এনেছো
ঢালবো?
হ্যাঁ,
দেখি। কচুর ফুল ঢ্যাঁড়স, কচুর ফুল ঢ্যাঁড়স,
শুধু দু রকম সবজি।
এই একটা পোকা আছে মনে হয় এটা।
না, ওটা ফুল।
ফুলের মাথা।
আচ্ছা, ফুলের মাথা।
বৃষ্টি হচ্ছে না, আজকের রৌদ্র আছে, তুমি ভালো আছো তো? তো শরীর কেমন আছে অনিমেষ? আচ্ছা, আর খাওয়া দাওয়া কি করেছো দুপুরবেলা?
সকালে মাছের মাথা, শাক ভাজা,
মাছের মাথার শাক ভাজা। কি শাক?
লাল শাক, পালং শাক, কপি শাক।
বাহ, ও তোমরা কি ওখানে বাজারে পাচ্ছ এই শাকগুলো না কিনে? মানে তুল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাজারে বাজারে।
এই মা আসছে। অনিমেষ মণ্ডল, অনিমেষ মণ্ডল।
হ্যালো, এ আচ্ছা, কি করছিস তুই? কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
পালং শাক, লাল শাক, কপি শাক, আলু, মাছের মাথা ভাজা।
কলমি শাক ওইরাম?
চাষি কিন্তু চাষ করে এক ব্যাগ সবজি তুলেছে।
এই আমাদের চাষি এক ব্যাগ সবজি তুলেছে, খবরটা বলে আমি দিলাম। তা তুলেছে, ভেন্ডি তুলেছে, কচুর ফুল তুলেছে, মোটামুটি আমাদের যাই করে বাঁচিয়ে রেখেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলো মাছুড়ে কতটা মাছ নিয়ে এসছে বলো।
ও মাছে মাল নিয়ে এসছে দাদা অনেকটা, কালকে দীপক ফোন করছিল, তাই গেছে, চাবড়া চিংড়ি দিয়েছে, নেহড়ো মাছ দিয়েছে, আমাদি মাছ, তপসে মাছ, এটা সেটা করে অনেক রকম, আর এমনি ছোট চামড়ি চিংড়িও দিয়েছে।
ও ভাই অনেকদিন থেকে উঠছে কিন্তু ঢেঁড়স।
খালি কেন?
এখন ঢেঁড়স বাচ্চা আশি টাকা।
তো সকালে কি কি দিয়ে খাওয়ালো?
কেন?
প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আপনাদের সঙ্গে যেটা ক্যামেরাবন্দি করে শেয়ার করলাম সেটা হচ্ছে আমার ছোট ভাই অনিমেষ, এ বাড়ির ছোট ছেলে, সে ফোন কলের উপর থেকে আমাদের সকলের সঙ্গে কথাবার্তা বলছে। আর তার সঙ্গে আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করতে চাই।
এখন কি রেস্ট নিচ্ছ নাকি?
ছোট ভাই যে জায়গাটা আছে সেখান থেকে একটা কয়েকটা ফুটেজ পাঠিয়েছিল, তার মধ্যে খুব পছন্দের কয়েকটা ফুটেজ আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি, দেখুন আপনাদেরও ভালো লাগবে।
ভাগ্যিস বাবার জামাটা ছিল, তাও যতদূর জামা ছিল এইখান থেকে এই পর্যন্ত তো জামা ছিল না হাতের মধ্যে, তো এইগুলোতে কিন্তু কাঁটা ফুটেছে, আর এইগুলোতে আর কাঁটাগুলো ফুটতে পারিনি বাবার এই জামাটার জন্য।
তো দর্শক বন্ধু, বাড়িতে মা এবং সাথী রান্নার তোড়জোড় করছে, আর আমি হাতে দুখানা বড় বড় সাইজের ব্যাগ নিয়ে নিয়েছি। আমি এখন যাব বাজারে, বাজারে একটু জমির জন্য কিছু সার আনতে হবে। আর তার সঙ্গে আপনাদের একটা জিনিস দেখাবো আর একটা কথা বলবো। আমাকে অনেকেই বলেছেন যে গ্রামের বাজারঘাট একটু দেখাতে, কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয়েছে যখন আমি গ্রামের এই ক্রেতা বা বিক্রেতা, গ্রামের সাধারণ মানুষদের দিকে ক্যামেরা ধরবো, কোথাও একটু তারা ডিস্টার্ব ফিল করবে। আমাকে এমনভাবে দেখাতে হবে ইন্ডিভিজুয়ালি খুব দূর থেকে, যেখান থেকে কারো কোনো অসুবিধা না হয়। এই কথা মাথায় রেখে আমি গ্রামের বাজারটাকে সেভাবে কোনোদিনও দেখাতে পারিনি। আজকেরও একটু দেখাবো, তবে যেন কারণ কোনো না কোনো ভাবে ডিস্টার্ব যেন না হয় সেটার দিকে একেবারে খেয়াল রাখবো। আর যে দোকানে সার আনতে যাচ্ছি তারা তারা যদি অ্যালাউ করে তাহলে আমি সেই ফুটেজটাও রাখবো প্রথমত। আর দ্বিতীয়ত আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের একটা লজ্জা আছে, সোশ্যাল মিডিয়াতে যেভাবে অশ্লীল ভিডিও পোস্ট হয় ক্রমাগত, এবারে কেউ যদি শুনে যে আচ্ছা ওরা ভিডিও বানায়, তো আমাদেরকে আমার মনে হয় যে অনেকেই হয়তো সেই চোখে দেখে। মানে আমাদের যে এই ভিডিও বানানোর প্রতি যে একটা ভালোবাসা আছে, নিষ্ঠা আছে, আমরা কিছু দেখাতে চাই, ভালোভাবে রেডি করতে চাই, আমাদের হয়তো বাজেট কম, আমাদের হয়তো দেখানোর মতো বিরাট কিছু নেই, কিন্তু তারপরেও আমাদের হাতের কাছে যতটুকু ডিভাইস আছে সেগুলো দিয়ে যে ভালো কিছু করার যে নেশা, কোথাও গিয়ে আমরা সেই লজ্জাটা পাই। তো এটা ছিল বলবার। আর দেখানোর যেটা সেটা হচ্ছে আজকেরকার প্রাকৃতিক দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাই। কোনো সাউন্ড অ্যাড করব না, কথাও বলবো না, শুধু ফিল করুন। চলুন, এটা হচ্ছে আমার সাইকেল, আমি এখন বাজারের দিকে যাব। তো চলুন আমি বাজারে যাই। বসে আছে, শুয়ে আছে গ্রামের পোষ্যরা, এদিকে ই আছে, ওই যে আবার গরু বাঁধা আছে। আচ্ছা, গরুর কাছে দুটো চড়াই পাখি আছে, আপনি কি দেখতে পাচ্ছেন? দাঁড়ান দেখাতে। এই যে উড়ে গেল। আর আজকের প্রকৃতি যেন সেজে উঠেছে, জানেন তো, কি সুন্দর লাগছে দেখুন। এই গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পায়, লা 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 রে না রে না রে না রে না রে না। এই দিকটা বেসিক্যালি ধান জমি, আর এইটা হচ্ছে রাস্তা, আর এই দিকটা তো বড় খাল আপনারা জানেন। তো এই এসে গেলাম বাজারে। আর বাজারে ঢুকতে একটা মন্দির আছে, কিছু পাকা কাঁচা সব রকমের ঘর, আর এই দিকটা আমাদের বাজার হয়। এই হচ্ছে বড় দুটো মন্দির। তো এই হচ্ছে আমাদের সেই দাদা ভাই। দাদা ভালো আছো? দাদা আমাকে অ্যালাউ করেছে প্রথম কথা। আর এই দাদা এবং দাদার বাবা, দাদার দাদা, এরা সবাই এই বাজারের পুরনো ব্যবসায়ী। যখন এই এখনো পর্যন্ত সেই ব্যবসাটাকে ক্রমাগত এদিক ওদিক করে চালিয়ে যাওয়া এবং মানুষের পরিষেবা দিয়ে যাওয়া, এটা একটা বিরাট বড় ব্যাপার। আর আমরা এই দোকান থেকে এখন সার নিয়ে যাব। আমাদের একটা যে অনুখাদ্য ধানের জন্য, সেটা সম্ভবত এটা এটা দিয়ে দিয়েছে। যদিও এটা কোনো প্যাকেট প্রমোশন নয়, তাই আমি আর বেশিক্ষণ দেখালাম না। আর বাকিটা তো ওখানে আছে, দিচ্ছি। তো গরম গেলাম তাহলে, আমি এখন সার নিয়ে নিচ্ছি, আর দাদাও দোকান বন্ধ করবে। আচ্ছা, এটা আমাকে এখানে নিতে হবে। সার নেওয়া হয়ে গেছে, এখন আমি যাব বাড়ি। চলুন আপনাদের সঙ্গে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। এটা হচ্ছে জ্বালানি কাঠ, এগুলো জ্বালানি শুকোচ্ছে, আর শুধু হাওয়া হচ্ছে। একটু একটাবার খেয়াল করুন, গাছের পাতা নড়ছে, বুঝতে পারছেন? দেখুন এই রাস্তার এই জায়গাগুলো একটু ফেটে গেছে, বাকি রাস্তা ঠিকঠাকই যাওয়ার মতোই। টিপি টিপি বরসা পানি পানি। দেখুন গ্রামের মানুষের অবস্থা। আমার বাবার সঙ্গে একজন মেসমশাই গল্প করছেন। মেসমশাই ভালো আছো? ভালো আছো? হ্যাঁ চলো ঠিক আছে। এই হচ্ছে গ্রামের জীবন, কোনো টেনশন ছাড়াই একে অপরের সঙ্গে গল্প করছে।
হ্যাঁ বলো।
কেমন আছো?
এই মাছ কেটে সবে উঠলাম, আর আমাদের মধ্যে একটা আলোচনা হলো, নদীর মাছ একটু ভালো করে রান্না করবে, মা করবে।
বাহ, কি হলো? ওমা হয়েছে? তুমি করবে?
বায়নাটা তো মেনে নিতে হলো।
আচ্ছা ঠিক আছে। আমাদের বাড়িতে এখনো পর্যন্ত দুখানা বটি আছে, শাশুড়ি বৌমার জন্য দুটো বটিতে হয়ে যায়। মা ওদিকে রান্না করুক আর আমি একটু টেস্ট করি। গরমা গরম লোটে মাছের ঝাল।
আর ওদিকে দেখুন মায়ের ছেলে, অর্থাৎ বড় ছেলে, সে কিন্তু মাছের ঝোলটা যেই হয়ে গেছে অমনি একা একাই বাটি চামচ নিয়ে বসে পড়েছে।
ওই কলকাতাতে যখন আমরা যাতায়াত করি, অনেক জায়গায় রাস্তার ধারে ছোট ছোট স্টল বসে, মোমোর স্টল। তো মোমোতে স্যুপ দেয় মনে আছে?
হ্যাঁ,
তো আমি এইটা খাওয়ার সময় অনেকটা সেই রকম ফিল করছি, ঠিক আছে। আর আমি আজকের একটু খাওয়ার আগেই খাওয়া শুরু করলাম, মানে ভাত খেতে বসবো, একটু দেরি আছে রান্না বান্নার, তার আগে একটু টেস্ট না করলে একেবারে হচ্ছিল না। আর আমি কিন্তু খুব মাছ খেতে ভালোবাসি, সেটা আপনারা হয়তো অনেকেই জানেন এতদিন ধরে যারা দেখছেন।
সেটা আর বলে বলার অপেক্ষা রাখে না।
হুম
আমাদের প্রতিনিয়ত যারা দেখেন তারা অবশ্যই এটা বুঝে গেছে।
হুম আপনি খাবে?
না না তুমি খাও না।
নো, এক্সিলেন্ট মা, thank you. চাওড়া চিংড়ি বড়ি দিয়ে মা।
এই তোর বাবা কোথায়?
হ্যাঁ মাটার দিকে আছে।
যা যা বাবার ডাক ডেকে প্যান কর।
বন্ধুরা সকাল থেকে সুন্দর রৌদ্র ঝলমল পরিবেশ ছিল, কিন্তু এখন দেখছি একটু মেঘাচ্ছন্ন। স্নান করা হয়ে গেছে, আমরা এক্ষুনি সপরিবারে সবাই খেতে বসবো। কিন্তু এর আগে আমি আর একটা জিনিস অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখুন, জমির এই অংশ যেগুলো একটু ফাঁকা ফাঁকা এবং লাইন দিয়ে রোয়া আছে, এগুলো তো ধান রোপণ বুঝতে পারছেন। আর এটা হচ্ছে বীজতলা, যেটা এখনও সরানো হয়নি। আর এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে বীজতলা, কিছুটা তোলা হয়েছে আর ফাঁকা জমিটা রোয়া হবে। আর দূরে দেখুন বেশ কিছু কৃষক বন্ধু, তারা কিন্তু এখনও মাঠের কাজ করছেন। এবারে আমি যে জিনিসটা অ্যাকচুয়ালি দেখাতে চাইছি সেটা একবার দেখাই আপনাদেরকে। আমি অ্যাকচুয়ালি দেখাতে চাইছি এই ধানের চারাগুলি একটু কাছ থেকে দেখাবো। এটা আমাদের পাশের একটা জমি থেকে তোলা হয়েছে এবং এই পাতাগুলো অন্য একটা জমিতে রোয়ার জন্য যাবে। কৃষকরা এখানে তুলে আমাদের রাস্তার কাছেই রেখে গেছে। আর এই যে অনেকগুলি ধান একসঙ্গে বেঁধে রাখা হয়েছে, এটাকে আমরা বলি আটি। এক আটি, এটা হলো দু আটি, তিন আটি, চার আটি, এটা হয়ে গেল। তো এই যে বাঁধা আছে, দেখুন ধানের গোড়ার অংশটা ঠিক কেমন দেখতে লাগে। এগুলো হলো ধান গাছের নিচের শিকড়ের অংশ। এটা আস্তে আস্তে নিচের দিক থেকে আমরা উপরের দিকে যদি উঠি তাহলে এরকমটা দেখতে লাগে, দেখুন। এবং মূলত ফলন হয় কিন্তু এই জায়গা থেকে, এই জায়গা থেকে ফলনটা হয়। সেটাও আমরা ধীরে ধীরে দেখাবো আপনাদের সকলের সঙ্গে। দেখুন আর আর একটু ভালো করে দেখাই আপনাদেরকে। ঠিক দেখতে এই এরকম লাগছে। কেমন লাগলো দেখে? ভালো লেগেছে? মা এসো। আর এই যে মা রান্না করে রাস্তার উপরে চলে এসছে, একটু পরে আমরা খেতে বসবো।
রাস্তায় একটু হাওয়া, গরম খুব ভালো।
গরম লাগছে মা?
হ্যাঁ
আমি ওই ধানের পাতাগুলো দর্শক বন্ধুদেরকে দেখাচ্ছিলাম, মানে গোড়া টোড়াগুলো ঠিক একটু কাছ থেকে দেখাচ্ছিলাম, কখনো তো দেখাইনি কাউকে, তো সেই জন্যই দেখাচ্ছিলাম। মা দেখো তোমাকে উল্টো করে দেখলে গেলে কীরকম লাগে। আচ্ছা এটা উল্টো করে দেবো না, এরকম উল্টোই থাকবে, তোমাকে একটু আনকমন মতো দেখাক, ঠিক আছে?
হ্যাঁ
হাসো, ঠিক আছে, এসো, খিদে পাচ্ছে।
হ্যাঁ চল চল।
তো বন্ধুরা এবার আমাদের সেই জমজমাট খাওয়া দাওয়া, আর এটা সেই লোটে মাছের ঝোল, যেটা আমি সবার প্রথমে একটু টেস্ট করেছি এবং এটা খুব সুস্বাদু হয়েছে, মায়ের হাতে খাবার বলে কথা। আর এটা হচ্ছে বড়ি, বলা ভালো মায়ের হাতের বড়ি, সেই সঙ্গে মাছের একটা আইটেম, আলু টালু আছে হবে হয়তো, খেলে বুঝতে পারবো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সকলের খুব ফেভারেট চিংড়ি দিয়ে কচু ফুল, যেটা সাথী কুটছিল। আর মা এদিকে তো ভাত বেড়েছে। আর আপনারা ক্যামেরার স্ক্রিনে যে খাদ্যরাশি দেখতে পাচ্ছেন এটা গ্রাম বাংলার বুক থেকে বেশিরভাগটাই সংগ্রহ করা, কারণ আপনারা জানেন যে আমরা আমি মাছ সংগ্রহ করে এনেছিলাম, সাথী বাগান থেকে সবজি তুলেছে, আর বাড়ির ধানের চাল, কাঠের জালে রান্না। আর ক্যামেরার স্ক্রিনে যাকে দেখা যাচ্ছে আমার মা, উনি হচ্ছেন এই খাবারগুলো বানিয়েছেন, ভগবান প্রদত্ত। উনি আমাদের এই খাবারগুলো খুব সুস্বাদুভাবে বানিয়ে দেন সব সময়। তো এখন আমি কিছুক্ষণের জন্য ফুড ব্লগিং করব, আর ক্যামেরাম্যান কিন্তু পাল্টে যাবে, অর্থাৎ ক্যামেরা চলে যাবে সাথীর হাতে, আর ব্লগ করে বলবো খাদ্যের কি স্বাদ হয়েছে। সেই জনপ্রিয় চিংড়ি দিয়ে কচি ফুল, হুম বলতে হবে না, কি অসাধারণ। মানে মা thank you তোমাকে, তুমি যে কি সুন্দর বানিয়েছো। হুম বেশ ভালোই। আবার কুচো চিংড়িও আছে তো দেখছি এর সঙ্গে।
হ্যাঁ, পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।